ইয়ে, এটা আমি পেয়েছি, এটা আমার আমার এটা সাবেক বইয়ের মতো, আমি এটা তোকে দেব না।
ভাই রে, জীবন মানে বোতল, আর বোতল খালি মানে জীবন খালি।
ভাই রে, আমার বোতলটা কে নিয়েছে রে ভাই? আমার বোতলটা ছিল স্বপ্নের মতো ঠান্ডা ঠান্ডা।
শোন, আমরা একটা কোম্পানি খুলতে পারি, কোম্পানির নাম থাকবো মাতাল limited, mat after two a lot. চল উঠিস, ওদিকে হাঁটি চল।
চলো। এ কি রে এটা?
কি টা তো দেখি।
এই এটা তো মদ, সিগারেট, আবার দেখি গ্যাস লাইট, নিশ্চয়ই মাতালে ঠিক আছে। তাই হবে, তাই হবে কাজ, তাই। এ এটা আমি তোকে দেব না, এটা আমার আগের বইয়ের মতো টাইট ঢাকনা।
আর এটা ভাগ করতে হবে, এটা বোঝোস না কে? তুই পাইছিস তাতে কি হয়েছে? গণতান্ত্রিক এখন তুই বোঝোস না, ভাগ করা লাগবো। চল, আর তিন চামচ করে ভাগ করে খায় নাই, চল।
সেই স্বাদ মনে হয় স্বর্গ থেকে নেমে এসেছে।
ভাই রে, আমার বউয়ের কথা মনে পড়ে গেল ভাই, আমার বউ এরকম ঠান্ডা ছিল রে ভাই।
ভাই এটা মদ না, এ পানির মধ্যে একটা পেনফুল স্মৃতি আছে। এ এটা বিড়ি দাঁড়া।
দেখলে তোমায় দিলে লাগে টান, ও জানে মন, দেখলে তোমায় দিলে, দেখলে তোমায় দিলে লাগে টান, ও জানে মন, দেখলে তোমায় দিলে।
এই তোরা ওখানে বসে কি করতেছিস? আ কথা বলিস না গা? হ্যাঁ, কি করিস?
স্যার, এখানে আমাদের বিজনেস মিটিং চলতেছে, আমরা একটা নতুন পানির কোম্পানি খুলবো।
স্যার, এই পানি খেয়ে আমার পুরান প্রেম ভিজে গেছে স্যার।
স্যার, আমরা কোনো অপরাধ করিনি স্যার, আমরা শুধু ডিপ হাইড্রেশন করতে আছি।
আল্লাহ, এই দুটো কিন্তু বোতল পাগলা। আল্লাহ থাক তোরা।